এ কি বাবা, তুমি আলিফের প্লেট থেকে মাছের মাথাটা কেন তুলে নিলে?
তো কি করব? হ্যাঁ, কি
দাদু, তুমি সবসময় বাবার সাথে এরকম করো কেন?
দাদু ভাই, তুমি বড় হও, তারপর আস্তে আস্তে সব বুঝতে পারবে।
ওর জন্য মাছের মাথাটা সুন্দর করে রান্না করেছি, আর তুমি এখন ওর প্লেট থেকে মাছের মাথাটা তুলে নিলে।
তো কি করবে? হ্যাঁ, কি করবে? যেখানে স্বামীর একে তো লজ্জা শরমের মাথা খেয়েছে, এখন আবার মাছের মাথা খেতে যাচ্ছে, শ্বশুরের ঘাড়ে বসে বসে খাচ্ছে। হুম, সে আবার মাছের মাথা খাবে। তোমার জন্য, তোমার জন্য সমাজে আমি মুখ দেখাতে পারি না। সমাজের মানুষ আমাকে আমাকে চোখে আঙ্গুল দিয়ে বলে, অকর্মার ঢেকি, বছরের পর বছর শ্বশুরের ঘাড়ে বসে খাচ্ছ, লজ্জা করে না? হ্যাঁ, শ্বশুরের মাথা খেয়ে তো পেট ভরে না। দেখো কি নির্লজ্জ, দেখো আবার সেই মাছের মাথাটা তোমার স্বামী আমার প্লেট থেকে নিয়ে গেল। হ্যাঁ, কি সারপ্রাইজ দিবে তুমি?
দাদু, বা
হ্যাঁ, কি সারপ্রাইজ দিবে? আরে তোমার মতো ছোট লোক ওই পচা কচুই সারপ্রাইজ দিবে, বুঝেছো?
তুমি
ছেলে কুশিক্ষা দিয়েছে, কুশিক্ষা দিয়েছে ছেলেকে। শোনো, আমি তোমাকে এখন বলে দিচ্ছি, ফার্দার
দাদু এখন তো চলে যাচ্ছ, পরে তো আর ক্ষুধা লাগলেও খাবার পাবা না।
চুপ করো, একটা থাপ্পড় দিব। অনেক বেশি কথা বলা শুরু করেছো, বসে মাছের মাথাটা খেয়ে যাচ্ছ।
শ্বশুর খায়নি তার ক্ষুধা নেই, তাই বলে কি আমার বাবা খাবে না?
চুপ করো, ইদানিং অনেক বেশি কথা বলছো, একটা থাপ্পড় মারবো। না প্লিজ, বাবা তো বাইরে যায়, চায়ের দোকানে বসে বিভিন্ন মানুষের সঙ্গে দেখা হয়, তারা নানান ধরনের কথা, সারাদিন শুয়ে বসে কাটাক, এই জন্যই মাঝে মধ্যে উল্টোপাল্টা কথা শুনিয়ে দেয়। তুমি প্লিজ এসবে কিছু মনে করো না।
হয়েছে তোমার?
আমি বলি কি, এই প্রতিদিন প্যারা নেওয়ার থেকে একদিনে ভেজালটা শেষ করা ভালো। এই প্রতিদিন তোর শ্বশুরের জ্ঞান জ্ঞান না শুই না, তুই একটা কাজ করিস না কেন? না ঠিক হলে অনেক আগে ঠিক হইতো। আচ্ছা যাক বাদ দে, এখন বল তোর প্ল্যানটা কি?
দেখ, ডিভোর্স তো আর দেওয়া যাবে না, একটু একটু শাসন করতেই পারে। আমি বলি কি, সামনে তো বিসিএস পরীক্ষা, একটা ভালো রেজাল্ট করে যদি আমি বিসিএস ক্যাডার,
না বেশি করি, দয়া করি যেন তোর সবকিছু ঠিক হয়ে যায়। আর তুই ছাত্র হিসেবে আমাদের থেকে অনেক ভালো।
দেখা যাক কি হয়।
এর মতো চেঁচাচ্ছ কেন? বাড়িতে কি ডাকাত পড়েছে?
না তো ডাকাত কেন পড়বে? ও মিস্টার মুক্কর, এই না, আপনার মেয়ের জামাই বিসিএস ক্যাডার হয়ে গেছে, সেই খুশিতে মিষ্টি খাওয়াচ্ছি।
কি?
আলিফ, তুমি সত্যি বলছো? তোমার
এমন অপমান করছেন যে কিছু না করে কোনো উপায় ছিল না।
শোনো বাবা, তুমি কিছু মনে করো না, আসলে আমার
সেন্টি খাওয়ার কোনো দরকার নাই, আমি কিচ্ছু মনে করিনি। আর সব থেকে বড় কথা হচ্ছে, আপনার জায়গায় যদি আজকে আমার বাবা থাকতো এমনটাই করত।
বাদ দিয়ে আসি, তোমাদের অনারে আজ আমি পার্টি দেব, আর সেখানে সবাইকে আমি বুক ফুলিয়ে বলবো, দেখো আমার যা। <laughs>
এত ছোট একটা বাচ্চা, তুই জুতা পালিশ করতে পারবি?
আসলে সত্যি কথা হইলো আমি না ভালো মতো জুতা পলিশ করতে পারি না, কিন্তু যত্ন করে করে আমার জুতা পলিশ করতে না দেন তাহলে আমার পেটে খাওনটা জুটবো কেমনে?
কিন্তু আমি তো এটাই বুঝতেছি না, তুই জুতা পালিশ করবি কেন? এখন তো তোর স্কুলে।
দিত না। আমার আব্বা রিক্সা চালাইতো আর আমার মা মাইনষে বাসা কাম করতো। তারা চাইতো আমি লেখাপড়া কইরা অনেক বড় একটা ডাক্তার হমু।
বাবাই ইনকাম করে, আর উনি থাকতে তুমি কেন কষ্ট করো?
রিক্সা নিয়ে আমার আব্বা অ্যাক্সিডেন্ট করছে, এক মাস হাসপাতালে ছিল, পা আব্বার দেখভাল করে। এইদিকে দুইজনের ইনকাম বন্ধ, তারপর আবার পেটে খাওন জুড়ে না। আমি আবার দামি স্কুলে কেমনে পড়বো?
আসলে জীবনটা কত কষ্টের, তাই না?
আচ্ছা বাবা, আমি তোমাকে কিছু টাকা দেই।
না না ম্যাডাম, আমি তো কাম।
আর যত বড় লোক আছে প্রত্যেকেই খাবার এত পরিমাণ নষ্ট করে, আর তুই সামান্য এক মুঠো খাবারের জন্য এভাবে রাস্তা।
স্যার আমি যেন জুতা পলিশ করতাছি এটা আমার মারে কোয়েন না, তাহলে অনেক কষ্ট পাইবো। আমার মায় কানবো, আমার বাপে কানবো।
ঠিক আছে, কিরে এখনো বসে আছিস, নিয়ে যাবি না?
চলেন স্যার। আম্মা, আম্মা, আম্মা কই গেলা? আম্মা এই যে দেখো কারে লাইছি, সাড্ডা না তুমগো লাগে কত।
রোদের মধ্যে ঘোরাঘুরি করে মুখটা একদম শুকায় ফেলাইছে। আচ্ছা তুমি কি স্কুলে গেছিলা? স্কুলেও তো যাও না, সারাটা দিন তুমি কি করো আমার একটু কও তো বাজান। স্যার ওই যে পোলাটা সারাদিন বাইরে বাইরে থাই তো, এর লাগে ওরে পাইয়া একটু কথা কইতেছিলাম। আপনি আইছেন কই যে দাঁড়াই থাও, টুল লইতে যাইবো, আমি আয়না দিতেছি।
স্যার আপনি কে?
তুমি বুঝতাছো নাকি তোমার পোলায় সাথে করে লই আসতে পারি না, এদিকে স্কুলেও যায় না, খবর পাইছি। কত ভালো ছাত্র আছিল, প্রত্যেক ক্লাসে প্রথম হয়। তোমার আমি কইছিলাম যে এটা সরকারি স্কুল, কোনো সময় ঠিকঠাক মতো স্কুলেও যায় না, স্কুল ফাঁকি দিয়া খালি আগানে বাগানে ঘোরাঘুরি কইরা বেড়ায়। আমার আর কিছু ভাল লাগে না।
তোমার পোলারে দয়া কয়দিন দেয়া হইব? তুই হইলাম গরিব মানুষ, গরিব মানুষের শখ থাকা যে ভালো না, এটা হলো তার আরেকটা প্রমাণ। খাবার জুড়াইতে কষ্ট হয়।
Don't worry, আমা আমাকে নিয়ে ব্যস্ত হতে হবে না, আমি ঠিক আছি। সিয়ামের সাথে আমার আজকেই পরিচয় হয়েছে, অনেক ভালো একটা বারণ করছিল, তবু আমি বলতে বাধ্য হচ্ছি। এইটুকু বাচ্চা শুধুমাত্র আপনাদের ক্ষুধার্ত মুখের কষ্ট সহ্য করতে না পেরে রাজি ছিলাম, কিন্তু আপনার ছেলে কি বলছে জানেন? আমি কাজ না করে একটা টাকাও নিব না। আমি অনেক মুগ্ধ।
ঠিক আছে
দেখুন, ওকে বকাবকি করবেন না। আজকে ওর জায়গায় আমি হলে হয়তো বা এই কাজটাই করতাম। আমার বাবা মায়ের এত ছেলে মানুষের কাছে হাত পেতে টাকা না, নিজে পরিশ্রম করে ইনকাম করতে বিশ্বাসী, এটা অনেক ভালো একটা গুণ। আপনাদের ছেলে সিয়ামকে আমার আমি আপনাদেরকে শুধুমাত্র একটু সাহায্য করতে চাই। আপনারা আপনারা যদি আমার সাহায্যটা নেন, আমি স্বামী স্ত্রী দুজন মিলে দোকানটা চালান, আমি আশা করি এই দোকানের যে টাকা আপনাদের আসবে, এই টাকা দিয়ে আপনাদের সংসার আর ওর কে করে আর কে করে না সেটা আমি জানি না, তবে ওই যে বললাম, আপনারা যদি আমার সাহায্যটা নেন, আমি সত্যি অনেক।
আপনি যে আমাকে এত বড় একটা উপকার করতেছেন, আপনার ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না, তাই হাত কইরা দিব।
সেটা পরে দেখা যাবে। এক মিনিট, এই নিন, এখানে পাঁচ লক্ষ টাকা আছে,
স্যার আপনার অনেক ধন্যবাদ স্যার, আপনার আল্লাহ ভালো করবে।
ভালো করুন। আর সব থেকে বড় কথা, আমি যে আপনাদেরকে সাহায্য করছি এটা কিন্তু আমার মন থেকে করছি, একদমই মনে করবেন না যে আমি আপনাদেরকে। থেকে বড় কথা, আমি যখন বৃদ্ধ হয়ে যাব আমাকে কিন্তু ফ্রিতে চিকিৎসা দিতে হবে। আমি তাহলে আজকে আসি, ভালো থাকবেন।